কাস্টমার নাই।
কাস্টমার করতে পারা, কাস্টমার নাই।
কতটুকু ক্ষেত করছিলেন?
এখন
2 বিঘা। এটা 10 টাকা, তাও নেয় না।
সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই পর্ব আমরা সাজিয়েছি একটি ঐতিহাসিক বাজার নিয়ে। এই বাজার হলো আমার পূর্বপুরুষদের স্মৃতি বিজড়িত একটি বাজার। যুগ যুগ ধরে এই বাজার তার নিজস্ব ঐতিহ্য নিয়ে এখনও টিকে আছে। সুতরাং আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। এই বাজারে প্রচুর শাকসবজি ওঠার কারণে দাম অন্যান্য বাজার থেকে অনেকটাই কম। দোকানদারদের সাথে কথা বলে জানতে পারলাম, আজ হাটে বিক্রেতা বেশি হলেও ক্রেতা একেবারেই কম। এজন্য অনেকে হতাশা নিয়ে দোকানে বসে অলস সময় পার করছেন। এই বাজারে এ অঞ্চলের কৃষকের উৎপাদিত ফরমালিন মুক্ত শাকসবজি ছাড়াও দোকানদাররা দেশের বিভিন্ন প্রান্ত থেকে শাকসবজি কিনে বিক্রি করছেন। বহু প্রাচীনকাল থেকেই হিন্দু মুসলমান এই অঞ্চলে পাশাপাশি বসবাস করছেন এবং সুনামের সাথে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছেন। একসময় এই বাজারে দূর দূরান্ত থেকে মানুষ আসত। বর্মি গোসিঙ্গা অঞ্চলের মানুষও এই বাজারে এসে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করত এবং তাদের উৎপাদিত পণ্য এই বাজারে এনে বিক্রি করত। ঐতিহাসিক এই বাজারের দক্ষিণ দিকটায় মাছ মাংস বিক্রি করে থাকেন ব্যবসায়ীরা। তার আশেপাশে ছোট ছোট মুদি দোকানিরা তাদের পণ্যের পসরা সাজিয়ে বসে থাকেন ক্রেতার অপেক্ষায়।
এই বাজারে এসে দেখতে পেলাম বিভিন্ন প্রজাতির কবুতর, কোয়েল পাখি, খরগোশ, হাঁস মুরগি বিক্রয়ের জন্য নিয়ে এসেছেন বিক্রেতারা। কাঁঠালের জন্য এই অঞ্চল বেশ বিখ্যাত। আশেপাশের যত গ্রাম আছে সেই গ্রাম থেকে এই বাজারে কাঁঠাল এনে বিক্রি করা হয়। এই বাজারের উত্তর পূর্ব দিকটায় একটি প্রাচীন রেল স্টেশন অবস্থিত। এই রেল স্টেশন ধরেই একসময় এই অঞ্চলের মানুষ দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াত করতেন এবং এখনও করে। এখান থেকেই এই অঞ্চলের বাসিন্দারা গাদিলা পাতা, হাতে ভাজা মুড়ি, কৃষকের উৎপাদিত তাজা শাকসবজি, কয়লা, লাকড়ি নিয়ে ঢাকায় বিক্রি করত। প্রতিদিনের বাজার ও সাপ্তাহিক হাটের মধ্যে বেশ পার্থক্য লক্ষ্য করা যায়। প্রতিদিন অনেক পণ্য পাওয়া গেলেও সাপ্তাহিক যে বিশেষ হাট বসে সেখানে বিশেষ কিছু পণ্য এবং তাজা শাকসবজি কৃষক নিয়ে আসেন বিক্রির উদ্দেশ্যে। প্রিয় দর্শক, এসব পুরাতন বাজার নিয়ে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে পাশে থাকুন।
কত করে বেচতেছেন ভাই আলু? 550 টাকা, 550 টাকা। আলুর দাম একটু বেশি মনে হইতেছে। ও, বৃষ্টিতে বেশি বাড়ছে। আর পেঁয়াজ?
বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং অন্যান্য গরম মশলার দাম আগের মতোই। তবে দোকানিরা আমাকে বলেছে শাক সবজি বিক্রি কম হলেও পরন্ত বিকেলের শেষে বেচাকেনা আরও বাড়বে। বাজারের এই অংশে মাছের বাজার। এখানে জেলেরা নানা জাতের মাছ নিয়ে দোকান সাজিয়ে বসে আছে। বহু প্রাচীনকাল থেকেই এই অঞ্চলের মানুষ নানাভাবে কৃষিকাজের সাথে জড়িত ছিল এবং তারা বিষমুক্ত শাকসবজি উৎপাদনে ছিল সিদ্ধহস্ত। সেই ধারাবাহিকতা আজও আছে। এই বাজার ছিল আমাদের পূর্বপুরুষদের আনাগোনায় মুখরিত একটি বাজার। আপনি একদিন এই বাজারে এসে আপনার পূর্বপুরুষদের আনাগোনার স্মৃতিগুলোতে হারিয়ে যাবেন, এই প্রত্যাশা রইল। আজকের এই বাজারটি হলো গাজীপুর জেলার ঐতিহাসিক শ্রীপুর বাজার নিয়ে কথা বলছি। সপ্তাহের শনি মঙ্গলবার এই দুই দিন এই হাট বসে। এমন পুরনো এই প্রাচীন বাজারগুলো তুলে ধরাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। এই বাজার নিয়ে যদি কোনো ভুল তথ্য এবং উপস্থাপনায় কোনো ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করবেন।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমার আজকে ঐতিহাসিক শ্রীপুর বাজার নিয়ে ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। শ্রীপুর বাজার থেকে আমি Masud Rana বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।